আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্টলি পোলাও ভাত তৈরি করা যায়। আমার এই ভিডিওটা একটু বড় হয়েছে, সো ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আজকের পর থেকে যারা রান্না করতে পারেন না পোলাও ভাত, তারাও বলবেন যে আমি আজকে থেকে পারফেক্টলি পোলাও ভাত রান্না করতে পারি এবং মনের জোর দিয়ে বলতে পারবেন। আমি প্রথমে চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য চালনিতে রেখে দিয়েছি। সবাই কিন্তু তার রান্নাটাকে খুব পারফেক্ট করার চেষ্টা করে এবং খুব স্বাদের করতে চায়, তাই আমি এখানে ব্যবহার করছি কাজু বাদাম এবং কাঠবাদাম। এগুলোকে আমি বেটে পোলাও ভাতের মধ্যে ব্যবহার করব, কারণ খাবারটা একটু সুস্বাদু করতে পারলে কিন্তু পরিবারের মানুষ খুব খুশি হয়। আমি সেই চেষ্টাটাই করার জন্য এখানে বাদাম বাটা ব্যবহার করেছি। এছাড়াও আমি এখানে ভালো করে পেঁয়াজ কুচি করে রেখেছি এবং কাঁচামরিচ। এছাড়াও আমার লাগবে দারচিনি, এলাচ, গোলমরিচ, শাহি জিরা, তেজপাতা, তারপর মটরশুঁটি রেখেছি এবং গাজরকে আমি গ্রেট করে রেখেছি। আপনারা চাইলে মটরশুঁটি এবং গাজর বাদ দিতে পারেন, কিন্তু দিলে খুব স্বাদ বাড়ে, সেই জন্য আমি এটা ব্যবহার করছি। আর আমি আমার এই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করব এই খাঁটি ঘি দিয়ে। আড়ংয়ের এই ঘিটা কিন্তু খুব স্বাদের। এছাড়াও আমার লাগবে রসুন বাটা, তারপরে লাগবে 1 চামচের মতো আদা বাটা। আমার কিন্তু পোলাও চাল ছিল 3 পটের মতো, তাই আমি এখানে আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি চলে আসলাম আমার মূল রান্নায়। ধৈর্য সহকারে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং এই পোলাও ভাতটা যদি আপনার বাসায় আপনার পরিবারের মানুষকে তৈরি করে খাওয়ান তাহলে তারা জাস্ট বলবে যে ওয়াও হয়েছে এবং সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো আমি প্রথমেই কড়াইতে 3 টেবিল চামচের মতো ঘি দিয়েছি এবং 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবং তারপরে আমি যে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলোকে এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে নিয়েছি। লবণ যদি পেঁয়াজ বেরেস্তার মধ্যে দেওয়া হয় তাহলে সেটার স্বাদ একটু বেড়ে যায়, তাই জন্য আমি পেঁয়াজের মধ্যেই লবণটাকে দিয়ে দিয়েছি। দেখুন লাল লাল হয়ে যাওয়ার পরে আমি কিছুটা অংশ কিন্তু তুলে রেখেছি, পরে যখন ডেকোরেশনের জন্য ব্যবহার করব তখন কাজে লাগবে।
এরপর আমি দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা 1 চামচ করে, বেশি দিব না তাহলে খাইতে ভাল লাগবে না। তো তারপরে যেসব শুকনো মশলাগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একে একে এখানে সবগুলো দিয়ে দিব, কোনো কিছু মিস করব না। সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। আমি অনেক মানুষকে দেখেছি তারা পোলাও ভাতের মধ্যে নর্মাল জিরাটা ব্যবহার করে, এটা না করে আপনারা এই শাহি জিরাটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
বিবাহিত মেয়েদের জীবনের মূল অংশই কিন্তু হচ্ছে রান্নাবান্না। আর রান্নাবান্নাটা যদি ভালো হয় তাহলে কিন্তু পরিবারের মানুষ খুব অ্যাপ্রিসিয়েট করে এবং খুব খুশি হয়, যেটা দেখলে আমাদের মেয়েদের কিন্তু খুব ভালো লাগে।
সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে আমার ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই চালগুলোকেও আমি 5 মিনিটের মতো অল্প আঁচে ভেজে নেব। ভাজলে কিন্তু পোলাও ভাতটা খুব ঝরঝরে হয়, তাই একটু ভাজার চেষ্টা করবেন আপনারা। আমি এখানে আমার প্রয়োজন মতো লবণ ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি তার সাথে কাঁচামরিচ। বেশি একটা ঝাল খাবো না, তাই দুটো কাঁচামরিচ এখানে দিয়েছি।
আমার যেহেতু রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গিয়েছে, তাই আর আমি মেপে পানি দেই নেই। এখানে কিন্তু আমি কুসুম গরম পানি দিচ্ছি, ঠান্ডা পানি কখনোই দেবেন না। তো আমি আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। 3 পট চালের জন্য 6 কাপের মতো পানি এবং ঘন করে জাল করে নেওয়া 1 কাপের মতো দুধ। ভালো না লাগলে দুধটাকে কিন্তু স্কিপ করতে পারেন।
তারপরে আমি পানিটাকে দিয়ে এখানে যে গাজর গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়েছি এবং মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি কিন্তু এখানে এক মগ ভরে দুধ দিয়েছি, আর দেওয়ার প্রয়োজন নাই। তারপরে আমি এখানে হয়েছে গিয়া যে বাদাম বেটে রেখেছিলাম সেটাকে দিচ্ছি। আমি কিন্তু আগে বলছি যে বাদাম বাটাটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়, এই জন্য আমি এটাকে ব্যবহার করেছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নিব। তারপর যখন পানিটা কমে আসবে তখন কিন্তু আমি এই যে দমে দিয়ে দিব। হ্যাঁ, হালকা একটা হিটের উপরে তাওয়াটা গরম করে আমি এই কড়াইটাকে এর উপরে দিয়ে দিয়েছি। বাকিটা এই ভাপেই হয়ে যাবে। পুরোপুরি কিন্তু চুলার জালে করা যাবে না, তাহলে ভাতটা অনেক বেশি সেদ্ধ হয়ে যায়, সেজন্য দমে দিতেই হবে। তারপরে উপরে কিছুটা কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে আসতেছে। তো আরও কিছুক্ষণ রেখে আমি এটাকে নামায় ফেলবো। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে দেব, তখনই আমি ঢাকনা খুলে দেব না। তারপর যতটুকু বাকি থাকে ততটুকু এই ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু হয়ে যায়। তো এই দেখুন আমার পোলাও ভাতটা কিন্তু ঝরঝরে হয়েছে এবং খুব সুন্দর পারফেক্টলিও কিন্তু হয়েছে, বেশি কিন্তু হয়ে যায় নাই। তো আপনারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন এবং পরিবারের মানুষকে খাওয়াতে পারেন এভাবে রান্না করে। তো এই দেখুন এটা হচ্ছে ডেকোরেশন, কিছুটা তুলে নিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। তারপরে আমি সবাইকে পরিবেশন করছিলাম, সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসাও করেছে যে খুব ভালো হয়েছে। তেলটাও কিন্তু বেশি একটা বোঝা যাচ্ছে না, দেখেন যে তেলের পরিমাণ কিন্তু ঠিক আছে। অনেকে আছে পোলাও ভাতের মতো প্রচুর পরিমাণে তেল দিয়ে দেন, যেটা খেলে গ্যাস হয়। তাই আমি এইভাবেই রান্না করি, ঘি দেই কিছুটা এবং তেল দেই কিছুটা, এতে করে পারফেক্টলি হয়ে যায় আমার পোলাও ভাতটা। তারপরে রোস্ট রান্না করেছিলাম, সেটার সাথে আমি এটা পরিবেশন করেছি। তো আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে রান্নাটা, আর পারলে একটু শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন আশা করি, এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।